হ্যালো গাইস, এই ছেলেটাকে সবাই চেনো। দেখো, তৃণমূল পার্টি করতো, নাম হচ্ছে শুভাশিস রায়। তার মৃত্যু 23/12/2025 মৃত্যু হয়েছে। তার আজকে খাওয়া দাওয়া। দেখো ভিডিওটা ভালো করে বন্ধুরা, অবশ্যই চিনতে পারবেন, তৃণমূল পার্টি করতো। তার দেখো বাড়ির পাশে কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। বাড়ির পাশে দেখো গেঁদা ফুল, তারপরে রয়েছে সূর্যমুখী ফুল। দেখো হ্যালো গাইস, ভিডিওটা ভালো করে দেখো, না দেখলে বুঝতে পারবেন না। দেখো কত সুন্দর ফুলের গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে, এটা চন্দ্রমল্লিকা, দেখো ফুল, চন্দ্রমল্লিকা ফুল। তারপরে রয়েছে চন্দ্রমুখী মল্লিকা ফুল, দেখো কত সুন্দর লাগছে হলুদ ফুল, কত সুন্দর। তারপরে রয়েছে জবা ফুলের গাছ। দেখো হ্যালো গাইস, ভিডিওটা ভালো করে দেখো, লাল জবা ফুল। শুভাশিসের বাড়ির পাশে ফুল গাছটি রয়েছে, ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো ফুলগুলা। হ্যালো গাইস, এই যে লাল জবা, হলদে জবা, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে বাড়ির পাশে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। দেখো হ্যালো গাইস, ভিডিওটা ভালো করে দেখো। শুভাশিস রায়ের মৃত্যুর ভিডিও একটি করা হয়েছে, আজকে তার খাওয়া দাওয়া। দেখো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক করে শেয়ার করে জানাবেন বন্ধুরা। Hello guys.